এভরিবডি, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আপনাদের মাঝে নতুন আরেকটা রেসিপি নিয়ে আসলাম। রেসিপিটা হচ্ছে আপনার কাইক্কা মাছ দিয়ে বেগুন দিয়ে বাজি রেসিপি। তো প্রথমে আমি কাইক্কা মাছগুলো বেজে নিচ্ছি। তো বেজে নিয়ে তারপরে আমি যখন কাইক্কা মাছগুলো লাল লাল করে ভাজা হবে তখন আমি বেগুনগুলো বা কাইক্কা মাছগুলো নামিয়ে নেব। নামিয়ে নিয়ে তারপরে আমি বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো ভেজে নিয়ে তারপরে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিব আর কাঁচামরিচ কুচিটা দিয়ে দিব। দিয়ে তারপরে আমি এটাকে লাল লাল করে ভেজে তারপরে হালকা একটু পানি দিব। দিয়ে একে একে মশলাগুলো দিব। মশলাগুলো দিয়ে তারপরে আমি এটাকে ভালো করে একটু কষিয়ে নেব। কষিয়ে নিয়ে আমি বেগুন আর কাইক্কা মাছটা দিয়ে দিব। দিয়ে দিয়ে তারপরে এটাকে ঢাকনা দিয়ে গুঁড়ি দিব। গুঁড়ি দেওয়ার পরে যখন বেগুনটা সিদ্ধ হয়ে আসবে এবং পানিটা গাঢ় হয়ে আসবে তখন আমি এটাকে লাল লাল করে তেলে ভেজে নিব। তাহলে আমার ফাইনাল রেসিপি চলে আসবে। তো আসলে বেগুন ভাজিটা কিন্তু শীতের দিনে খুব মজা। আর কাইক্কা মাছ তো এখন বিলের মাছ, সেজন্য খুব মজার মাছ। কাইক্কা মাছটা আপনার যদি কোনো সবজি দিয়ে ভাজি করেন বা কোনো মানে শুধু খালি ভাজি করেন তাহলে কিন্তু খুব মজার। কারণ কাইক্কা মাছটা কিন্তু খেতে খুব মজা। কাইক্কা মাছ, ট্যাংরা মাছ এগুলা। আর আপনারা কাইক্কা মাছকে কী নামে বলেন এটা আমি জানি না, কিন্তু আমরা কাইক্কা মাছ বলে ডাকি, সেজন্য কাইক্কা মাছ বলতেছি। তো আসলে বেগুন ভাজাটা ওই দিন অনেক মজা হয়েছে। আর বিশেষ করে আমি রান্না করলে আজ পর্যন্ত কেউ এরকম বলে নাই যে মজা হয় নাই। তা আমি কিন্তু সচরাচর রান্না করি নাই আর রান্না করা হয়ও নাই। আর বিশেষ করে এখন তো হাজব্যান্ড খায় আর আমি খাই, সেজন্য এই চেষ্টা করি একটু ভালো করে রান্না করার জন্য। কারণ মা তো আদর করে বড় করছে, এখন তো আমার চিন্তা করলে হবে না। এখন মনে হয় যে শ্বশুরবাড়িতে এসে মনে হয় অনেক বড় হয়ে গেছি। আসলে মনটা এখনও বড় হয় নাই আমার মনে হচ্ছে। কারণ এখনও যখন ব্যথা পাই বা কোনো কষ্ট লাগে তখনও এখনও কিন্তু মাকেই ডাকি বা মাকেই কষ্টের কথাটা বলতে মনে চাই। কিন্তু মেয়েদের জীবনটা এরকম যে দূরে থাকা, শ্বশুরবাড়িতে তাদের মরণের আগ পর্যন্ত থাকা, একেবারে শ্বশুরবাড়িতেই চলে যাওয়া। বাবার মেয়ে, মা বাবার মেয়ে, কিন্তু বাবার বাড়িতে থাকা হয় না সারা জীবনের জন্য। বাবা মা দূরে কোথাও পাঠিয়ে দেই, সেটা হচ্ছে শ্বশুর বাড়ি। আসলে শ্বশুর বাড়িটা আর বাবার বাড়িটার ভিতরে অনেক ব্যবধান আছে। কারণ বাবার বাড়ি বাবার বাড়ি আর শ্বশুর বাড়ি শ্বশুর বাড়ি। কারণ মাঝে মাঝে যখন একটু কষ্ট হয় বা কষ্ট লাগে, চলতে গেলে তো মানুষের অনেক কষ্ট হয় বা কষ্ট লাগে। তো বিশেষ করে মনে হয় যে আগের সেই ছোটোবেলায় চলে যাওয়ার জন্য, যে বাবা মা আদর করে যে বড় করতো, সকালে ঘুম থেকে ওঠার আগেই মা নাস্তাটা রেডি করে রাখতো। ঘুম থেকে ওঠার পরে যখন মা বিছানাটা গুছিয়ে দিত, পড়ার টেবিলের বইগুলো গুছিয়ে দিত, তখন এখন সেই আদরটা আমার ছোটো বোন পাচ্ছে। তো আসলে মা বাবা মা বাবাই, কারণ মা বাবা যদি শ্বশুর শাশুড়ি যদি মা বাবার মতো হতো তাইলে তো আর ছেলের বউ বলতো না, আর শাশুড়িও বলতো না। হয়তো বাবা মা, মা মা এই থাকে আর শাশুড়ি শাশুড়িই থাকে, দুইটার মধ্যে অনেক ব্যবধান। কারণ যদি মানে বিয়ে না বসতাম বা শ্বশুর বাড়িতে না আসতাম, তাইলে হয়তো বাবার বাড়ি আর শ্বশুর বাড়িতে বাড়ির মধ্যে যে একটা পার্থক্য আছে, এই পার্থক্যটা বুঝতে পারতাম না। আসলে সব সময় তো মানুষের মন মানসিকতা একরকম থাকে না। তো আপনারা কিছু মনে করেন না এই কথাগুলো যে বলছি। আসলে আমার মানে খুব ইচ্ছে হইলো কথাগুলো শেয়ার করার জন্যে। অনেক মাঝে মাঝে অনেক ভাবি যে আগে বাবার বাড়িতে থাকতে মা কত আদর করতো। সকালবেলা শীতের দিন আসলে মা গরম পানি দিয়ে মুখ ধোয়ার জন্য দিত, আর এখন শীতে সকালবেলা উঠে মুখ ঠান্ডা পানি দিয়ে ধুয়েও সময় পাই না। তো আসলে মেয়েদের জীবনটাই মনে হয় এরকম। তো গাইস, আমার দেখেন ফাইনাল রেসিপি চলে আসছে। যদি আমার রেসিপিটা ভালো লাগে অবশ্যই like, comment, share করবেন এবং আমার জন্য দোয়া করবেন, যাতে আমি আপনাদের সামনে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। ওকে, আল্লাহ হাফেজ, গুড বাই, ভালো থাকবেন সবাই, টেক কেয়ার।